হাই, তোমরা সবাই কেমন আছো বলো তো? এখানে কিসের তোড়জোড় চলছে? দেখো রান্না বান্না হচ্ছে,
আর তুমি কি করছো?
ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি।
এই দেখো ছিপকালি দিদি, ওই দেখো দিদি ভাই, এই দেখো লম্বু মামা, এই দেখো খিটখিটে দিদি ভাই, ওই দেখো আইফেল টাওয়ার, আমার ধ্যানী আন্টি, ধ্যানী আন্টি। আর এই হলাম আমি। চলো আগে দেখাচ্ছি কি হলো। দেখো মুড়ি খাচ্ছি। তোমরা বুঝতে পারছো যে কিসের আয়োজন চলছিল আজকে মা বাড়িতে ভাগবত পাঠ, সেইটাই তোমাদেরকে শেয়ার করলাম। আমি এখানে বসে পড়েছি ভাগবত শুনতে, সেই চেনা মানুষের সাথে, তোমরা নিশ্চয়ই জানো তাকে। আর এখানে যে আশ্রমে তোমাদেরকে কালকে নিয়ে গেছিলাম সেই আশ্রমের মহারাজই এখানে ভাগবতটা পাঠ করছেন। তো তোমরা দেখো এবারে আমরা বাড়ি চলে আসবো বলে উনি এই কুম্ভ স্নান করে অনেক টায়ার্ড ছিল, তাও সে দুপুরবেলা ফিরেছে, আবার সন্ধেবেলা আমাদের আমাদের এখানে ভাগবত পাঠ করতে এসেছে, শুধুমাত্র আমরা চলে যাবো বলে।
দয়া করে সবাই শ্রীমদ্ ভগবত
দেখেছো কতজন এসেছে?
ব্রহ্ম সপগ্রস্ত পরীক্ষিত মহারাজের সেবা সবাই শ্রীমদ্
আর জানো তো এই মাইক সেটটা কিন্তু আমাদের ভাড়া করা নয়, একদম ভাববে না যে ভাড়া করেছি, সব আমার দাদার। আমাদের আমার দাদা মানে আমার মায়ের বাবা, কিছু কম নাই নাকি?
শ্রীমদ্ ভগবত পাঠ কোথায় হয়েছিল,
আবার বিয়ের সময়ও নিয়ে আসবো।
কেন হয়েছিল?
তোমাদের যদি মাইক টাইক লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আমার দাদুকে বলে তোমাদের তোমাদের বাড়িতে পাঁচশো কোটিটা বক্স পাঠিয়ে দেবো।
শ্রীমদ্ ভগবত পাঠ শ্রবণ করলে কি হয়, না শ্রবণ করলে কি হয়, আগে এটা জানা দরকার আমাদের। ভাগবত পাঠ হয়ে গেছে।
তারপর এখানে আমাদেরকে চন্দন আর মালা পরিয়ে দেওয়া হচ্ছিল।
বক্তা শুকদেব গোস্বামী
জানো তো ভাগবত শুনতে খুব ভালো লাগে, আর একমাত্র ভাগবতটাই আমাকে চুপ করে বসেই রাখতে পেরেছে।
আর পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ বৎসর এখন রানিং চলছে, পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ বৎসর কলি
দেখো নিচে রান্না বান্না হচ্ছিল আর ওপরে পুজো হচ্ছিল। আর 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 ভাগবতটা কেন হচ্ছে জানো? আমার মামির একটা বেবি হবে, আমার একটা ভাই বা বোন হবে, সেই জন্য মামি ভাগবত শুনতে চেয়েছে।
বদনে শুনবি
আর এখানে দিদি ক্যামেরা করেছিল, ওই জন্য এই আগের ফ্রেমে শুধু এই ব্র্যান্ডেড কাপড় এই মানে মার এই মাধুরী দেখাচ্ছিল।
ভাগবত কার বদনে শুনতে হয়?
চলো এবার তোমাদেরকে একটু নিচেটা দেখাই। রান্না বান্না হচ্ছে।
এমডি সেজেছে মিডিল পজিশনে, তারপরে এ হলো ফার্নিচার, তারপর তারপর এই দিদি,
ফের গেল।
তারপর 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 দিদি সেজেছে নাগিন।
মামাকে।
মা মা রুকো রুকো রুকো,
আনিস ইয়ে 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 ঠিক রাখা, নাগিন নাম নাগিন।
খাবার হচ্ছে এনি মাসিমা কামবালি বাই। এই দেখো বড় লোক ওখানে। হ্যাঁ।
হাই সবাই, সবাইকে দেখো লুচি ভাজছে, দেখো একদম ফুলকো ফুলকো লুচি, খেতে চাইলে চলে আসো।
লুচিটা দেখা,
হ্যাঁ
লুচিটা দেখা, ফুলকো ফুলকো লুচি।
দেখো ফুলকো ফুলকো লুচি, এ দেখো রাঁধুনি, এটা হচ্ছে রাঁধুনি, এ দেখো
এই রাধুনি কি রে দিদি ভাই,
হ্যাঁ রাঁধুনি দিদি ভাই, এখানে বেলুনি দিদি ভাই।
এই রাধুনি দিদি ভাই, দিদি। আমি তো পিসি পিসি বলছিলাম।
দেখেছো কেমন লুচি ফোলাচ্ছে, পুরো বেলুনের মতো।
বেলুন কি বেলুন? আরে দেখ, ওটা রাধুনি দিদি ভাই, এটা বেলুনি দিদি ভাই, এটা হাগুনি দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, যে হাগুড়ি দিদি ভাই, ওই যে মাদার ইন্ডিয়া ছিপকালি দিদি, আর আমি আর আমি গরিলা। দেখো তোমরা সবাই
আমাকে আলাদা একটা ই দিয়ে দে, আসন দিয়ে দে।
দেখো সবাই খেতে বসে গেছে। বড় মা একটু দেখি,
কোন দিকে দেখাচ্ছি?
দেখো দিদি ভাই, এই যে একে তোমরা নিশ্চয়ই চেনো, অদ্ভুত প্রাণী।
হয়ে গেছে, তুই রাখ, তুই রাখ, যা।
চলো ঘরে দেখা যাক। দেখো সব এখানে বসে আছে।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।